تقال الآثار العظام.
আল্লাহর রাসূল কেন কখনো ডিসকাউন্ট খুঁজতেন না? মানে তিনি যখন কোনো পণ্য ক্রয় করতেন সেখানে তিনি ডিসকাউন্ট খুঁজতেন না। এর পেছনে একটা রহস্য লুকিয়ে আছে এবং রয়েছে পুরো উম্মতের জন্য গভীর শিক্ষা। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পায়জামার দোকানে ঢুকলেন এবং সেখানকার পায়জামার মান, সেলাই এবং কাপড়ের কোয়ালিটি ছিল খুবই উন্নত। তিনি পায়জামা ক্রয় করার পরে তিনি যখন মূল্য পরিশোধ করছিলেন তখন আল্লাহর রাসূলের সহযোগী কেশিয়ার যে সাহাবী ছিলেন তাকে আল্লাহর রাসূল বললেন, তোমরা এই দোকানদারকে একটু বেশি দাও। লক্ষ্য করুন, তিনি ডিসকাউন্ট করছেন না, বরং দোকানদারকে একটু বেশি দিতে চাইছেন, কারণ সে উচ্চ মানের পণ্য বিক্রি করছে। আল্লাহর রাসূলের এই আদর্শের পেছনে একটা নিগূঢ় শিক্ষা রয়েছে। আসলে তিনি মানবজাতিকে শেখাতে চেয়েছিলেন লেনদেনের সময় বিক্রেতা তার যথাযথ ন্যায্য মূল্য পাক এবং ব্যবসার মান উন্নয়ন করতে সক্ষম হোক। আমরা যদি লক্ষ্য করি, ডিসকাউন্ট দেওয়ার প্রবণতা অনেক সময় পণ্যের গুণগত মান হ্রাসের দিকে নিয়ে যায়। যখন কোনো বিক্রেতা কম দামে পণ্য বিক্রি করতে বাধ্য হয় তখন সে পণ্যের কাঁচামাল বা উৎপাদন ব্যয় কমানোর জন্য মানহীন উপাদান ব্যবহার করবে। এতে ভোক্তা সাময়িকভাবে সস্তায় পণ্য পেলেও দীর্ঘমেয়াদে সে প্রতারিত হয় এবং নিচু মানের পণ্য ব্যবহারের ফলে ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে যদি কেউ বিক্রেতার প্রতি উদার হয় এবং তাকে আরো কিছু অতিরিক্ত অর্থ প্রদান করে, তাহলে বিক্রেতা উৎসাহিত হয় তার পণ্যের মান উন্নয়ন করতে, যাতে ভবিষ্যতে ক্রেতারা তার প্রতি আরো সন্তুষ্ট হয় তার পণ্য ব্যবহার করে এবং এর ফলে হয়তোবা তারা তাকে হাদিয়া স্বরূপ বা সম্মানসূচক আরো বেশি মূল্য প্রদান করবে। আপনি যদি লক্ষ্য করেন, আল্লাহর রাসূলের এই চমৎকার সুন্নাহটি পশ্চিমা বিশ্ব খুব ভালোভাবে পালন করছে। আজকের বিশ্বের দিকে যদি আমরা তাকাই, আমরা দেখতে পাবো ইউরোপ আমেরিকানরা গুণগত মানকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে থাকে। ভালো মানের পণ্যের জন্য নির্ধারিত মূল্য পরিশোধ করাকে ইউরোপিয়ান মার্কেটে সম্মানজনক হিসেবে দেখা হয় এবং মানুষদের মধ্যে এই প্র্যাকটিসটা রয়েছে। ফলে তাদের বাজারে মানহীন পণ্যের পরিমাণ কম এবং প্রতিযোগিতার ভিত্তিতে পণ্যের গুণগত মান বৃদ্ধি পায়। অন্যদিকে এশিয়ার বিশেষ করে তিনটি দেশ ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এইসব ক্রেতারা সাধারণত যে কোনো দোকানে গেলেই ডিসকাউন্ট খোঁজার প্রবণতা দেখা যায়। প্রিয় দর্শক, এটা আমার মাথা থেকে বলা কোনো কথা নয়, এটা একেবারে পরিসংখ্যান দ্বারা প্রমাণিত। এতে অনেক বিক্রেতা বাজার ধরতে মানহীন ও কম দামি পণ্য বিক্রির দিকে ঝুঁকে পড়েন, বিশেষ করে আমাদের এই সাবকন্টিনেন্টে, মানে হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতে, যার ফলে বাজারে মানহীন অনেক পণ্য ছড়িয়ে পড়ে ডিসকাউন্টের আড়ালে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আমাদের শেখায় আমরা যেন সবসময় পণ্যের ন্যায্য মূল্য পরিশোধে কৃপণতা না করি। এমনকি ভালো মানের পণ্য নিয়ে ন্যায্য মূল্য পরিশোধের পাশাপাশি কিছু বোনাস দেওয়াটাও আল্লাহ রাসূলের সুন্নাত। এটি শুধু ইসলামিক দৃষ্টিকোণ থেকে নয়, বরং একটি সুসংগঠিত ও উন্নত অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সহিহ বুখারীর 2076 নম্বর হাদিসে বলেন, আল্লাহ রহম করুন সেই ব্যবসায়ীকে যে বিক্রির সময়, কেনার সময় এবং ঋণ পরিশোধের সময় সদয় ও উদার হয়। এই সুন্নাহ বাস্তবায়ন করলে আমাদের সমাজে প্রতারণামূলক ব্যবসার প্রবণতা কমবে, গুণগত মানসম্পন্ন পণ্যের প্রচলন বাড়বে এবং ব্যবসায়ী ও ক্রেতা উভয় ন্যায্য ও সুষ্ঠু বাণিজ্যের মাধ্যমে লাভবান হবে, হতাশা কমে যাবে। এই যে দেখুন, বিভিন্ন মানুষ মানহীন পণ্য কিনে আবার নিজেরাই এসে হতাশা ঝাড়ছে, দোকানীদের গালমন্দ করছে, কিন্তু একবারও ভাবছে না যে তার ডিসকাউন্ট খোঁজার অভ্যেসটি একটা সুন্নাহ বিরোধী, আর এই ডিসকাউন্ট খোঁজার মানসিকতার পেছনে লুকিয়ে আছে মানহীন পণ্য তৈরির মূল কারণ। এবার আসুন আল্লাহ রাসূলের 2 নম্বর অভ্যাসটির ব্যাপারে আপনাদেরকে বলি। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষের কাছ থেকে ঋণ নিয়েছিলেন।
ঋণদাতা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কঠোর ভাষায় সম্বোধন করলো, মানে কিছুটা ধমকের স্বরে আল্লাহ রাসূলের কাছে ঋণ পরিশোধ করার জন্য চাপাচাপি শুরু করলো। আপনাদেরকে উল্লেখ করি, এখানে কিন্তু আল্লাহ রাসূল নির্দিষ্ট সময় ক্রস করেননি, মানে হচ্ছে সেই ব্যক্তিকে ঋণ পরিশোধের জন্য যে ডেটটি দেওয়া ছিল সেই ডেটটি এখনো আসেনি, কিন্তু তারপরেও যেহেতু ঋণদাতার ইচ্ছে হয়েছে তাই এসে আল্লাহ রাসূলকে কঠোর ভাষায় সম্বোধন করলো। সাহাবীরা এতে ক্ষুব্ধ হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শান্ত করে বলেন, তোমরা থামো, আমি তার কাছ থেকে ঋণ নিয়েছি, তার যে কোনো সময় এই ঋণ পাওয়ার অধিকার আছে। এরপর ঋণ শোধ করার সময় তিনি সাধারণ উটের পরিবর্তে, মানে তার কাছ থেকে একটা রুগ্ন উট নিয়েছিলেন, কিন্তু আল্লাহ রাসূল পরিশোধ করলেন উন্নত মানের একটা শ্রেষ্ঠ উট এবং বললেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে ঋণ পরিশোধে উত্তম। প্রিয় দর্শক, এটা 2393 নম্বর হাদিস সহিহ বুখারী। এবার আপনি আমাদের সমাজে দেখুন, আপনি আপনার আত্মীয় স্বজনকে টাকা দিয়ে তাদের কাছ থেকে টাকা চাওয়ার সময় আপনাকে লজ্জায় পড়তে হয়, মনে হয় যেন আপনি তাদের কাছ থেকে দয়া ভিক্ষা করছেন, এমনকি আপনাকে কারণও দর্শাতে হবে কি জন্য আপনার এই মুহূর্তে টাকাটা প্রয়োজন, অথচ তিনি ইতিমধ্যে টাকা পরিশোধ করার ডেট ক্রস করে ফেলেছেন। প্রিয় দর্শক, এটি খুবই ভয়াবহ ধরনের প্র্যাকটিস এবং সুন্নাহ বিরোধী। এবার আসুন 3 নম্বর অভ্যাসটির কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা উত্তম উপহার দিতেন। একবার একজন নারী তাকে কিছু খেজুর উপহার দিলে তিনি তাকে স্বর্ণ উপহার দিয়ে দেন বিনিময়ে। চিন্তা করুন, তাকে খেজুর উপহার দেওয়া হয়েছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে উত্তম উপহার স্বর্ণ প্রদান করেছেন। এবার 4 নম্বর অভ্যাস বলি। একবার হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মদিনায় যাচ্ছিলেন এবং তার উটটি খুবই দুর্বল হয়ে পড়ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটি স্পর্শ করে সুস্থ করে দেন। এরপর তিনি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উটটি বিক্রি করতে বলেন। আল্লাহ রাসূল কিনে নেন। মদিনায় পৌঁছানোর পর তিনি জাবির রাদিয়াল্লাহু আনহুকে উটের মূল্য প্রদান করেন এবং উটটিও ফিরিয়ে দেন। সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহ রাসূলের অভ্যেস, দৈনন্দিন জীবনের লেনদেনের কিছু উল্লেখযোগ্য নমুনা। এবার আপনি আল্লাহর রাসূলের আশেক বা রাসূলের সুন্নাহ অনুসরণকারী সুন্নিহ দাবি করে নিজে কতটা ব্যক্তিগত জীবনের লেনদেনে সুন্নাহর উপরে আছেন?